Dora, Sweeper, Sweekan. Pikachu, Suzuka, Doraemon. Sorry.
Hello বন্ধুরা, গুড ইভিনিং। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। Subika vlog-এ সবাইকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আমি সুবিকা। তো বন্ধুরা, আমার ছোট্ট ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করো আর ফুল ভিডিওটা ওয়াচ করো। তো এই যে প্রথমেই তো তোমরা দেখে নিয়েছো মাম্মার জন্য এক্সাম প্যাড, কারণ সামনে আসছে এক্সাম আর ছিল টেস্ট, তো তার জন্য মানে এটা দুদিন আগেই নেওয়া হয়েছিল, কারণ কি বলবো এই টেস্টে মানে ওই মানে পুরানো যে এক্সাম প্যাডটা ছিল সেটা মানে ভেঙে গেছিলো, তার জন্য তো পেপার রাখার জায়গাটা যে আছে না পিন, সেগুলো ভেঙে গেছিলো। আর এই যে আসার সময় গিয়েছিলাম কাজের জন্যই, এই যে মাম্মার কাজের জন্যই। তো আসার সময় শ্যাম্পু, বডি লোশন তো দেখাচ্ছি, দুটো মানে ক্রিম দেওয়ার মানে বডি লোশন ক্রিম দুটো নিয়েছিলাম। তো কি করেছে ওরা ভুল করে দুটোই মানে বডি লোশন দিয়ে দিয়েছে, আর আমি আর দেখিনি, ঠিক আছে। তো এনে ওখনই দেখি যে নিয়ে এসে ওখান দেখি যে একটা মানে দুটোই বডি লোশন দিয়ে দিয়েছে, ক্রিম দেয়নি। তো এটাকে আবার চেঞ্জ করতে হবে। আর রাস্তায় ভালো পেয়ারা, মানে পেয়ারা দেখেছিলাম ভালো, তো হাজব্যান্ড মানে গাড়ি বন্ধ করছে খালি, তো আমি বলছি কী করবে, তো বলছে পেয়ারা নেব। তো নেমে দেখি ভালোই আছে, তো তার জন্য পেয়ারা নিয়ে আসা হলো। আর এখানে তো শ্যাম্পু, বডি লোশন, ক্রিম, আর আরও একটা এটা হচ্ছে আমার জন্য ঔষধ, আর এই যে চকলেটও আছে। তো আমরা গিয়েছিলাম সুপার মার্কেট, কারণ এখানে গেলে মানে পেন্সিল মানে যা মানে কিছু আছে সব কিছুই পাওয়া যায় আর কি, তো তার জন্য। আর এই যে পেন্সিল বক্স দুটো নিয়ে আসা হয়েছে, এইটা পেন্সিল টেন্সিল নিয়ে যাওয়ার জন্য। এই যে তো এখন কি বলবো, মানে মার্কেটে গেলে যে দেখা যায় মানে কত রকমের কত ডিজাইনের জিনিস বেরিয়েছে, আর শুধু নিতেই ইচ্ছা করে। আর একটা সিজার নিয়েছি, কারণ এটা হচ্ছে মানে আমার লাগে তার জন্য, যেমন যে কোনো জিনিস একটু কাটতে অসুবিধা হয়ে যায়, তার জন্য এটা নিয়েছি। আর এই যে এটার ভিতরে মানে সব কিছু আছে, তার জন্য এটা সব কিছু এইটাই নি মেইন, ঠিক আছে, এইগুলাই মেইন, তার জন্য নিয়ে এসেছি। তো এইবার এটা সরিয়ে রাখবো, দরকারের সময় দেব। তো আর কি বলবো বন্ধুরা, মানে অনেক পয়সা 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 পয়সা, মানে পয়সা ছাড়া কোনো কিছুই নেই। শুধু একটুখানি মানে কি বলবো দোকান মার্কেট করতে মানে যাও দেখবে মানে এত পয়সা, মানে কি বলবো একটা জিনিস কিনো দেখবে এত মানে পয়সা, মানে সেটা ভাবাই যায় না, এত দাম। আর এই যে ওয়াটার বোতল, ওয়াটার বোতলটাও মানে খারাপ হয়ে গেছে, তার জন্য একটা জলের বোতল নিয়ে নেওয়া মেইন জলের বোতল, ঠিক আছে। আর নিয়েছি আমি চা ছাকার ছাঁকনি একটা।
আর এইটা হচ্ছে কি?
নোটবুক।
হ্যাঁ, এটা হচ্ছে নোটবুক। তো এইগুলা কিন্তু না, মানে কি বলবো, বাচ্চা তো বুঝতেই পারছো। আর এইখানে আছে দুটো English story book.
Story book.
তো এইটা হচ্ছে হনুমানের, এই যে এটা হচ্ছে হনুমানের গল্প, ছোটোর থেকে মানে যা যা হনুমান করেছিলেন তা গল্প।
Hanuman tales.
আর এই যে এটা হচ্ছে কৃষ্ণের।
রামে কৃষ্ণ টেল।
তো মানে ও খুব ভালোবাসে এগুলা, মাম্মা খুব ভালোবাসে। আর তো যাওয়ার সময় বলেছে দুটো স্টোরি বুক নেবো, তো নিয়ে গিয়ে এইগুলোই পছন্দ করেছে। তো খুব ভালো লাগছে আমারও, কারণ ভগবানের জিনিস তো শিখবে, জানবে, তার জন্য আমারও খুব ভালো লেগেছে। তো এইটা মানে স্টোরি বুক একটা নিয়েছে, এই একটার দামই পড়েছে কি বলবো 180 টাকা। হ্যাঁ, আর এখন যেটা দেখিয়েছি এটা চাকলি। আর পেয়ারা কেটে নিয়েছি, পেয়ারা মানে একটা পুরো পাকা ছিল তাই কেটে নিয়েছি, কেটে তো সবাইকে দিচ্ছি। সবাই বলতে কি আমরা তিনজনই। আর খেয়ে দেখছি একটু কীরকম। তো এটা কিন্তু